এখন আমাদের ভাগ্যতে যা আছে তাই হবে সুখ পাবো গাবা দেখব ঠিক সুখ পাবো আমার বউটা কেন পেয়ে গেলি আবার সুখ পেয়ে যাবো দেখবা শুধু এমএলএ সাহেব মরতে যা দেরি তোর কথাই যেন সত্যি হয় রে বাপ ফালতু এতক্ষণ মনে হয় এমএলএ মরে গেছে বলো আব্বা বেশ মনে এতক্ষণ খয়ে দিয়েছে বলো হয়তো পারে রে বাপ গ্যালারিতে তো বেশ খাবার কথা এখন কি হয়েছে এখন তো কোনো খবর নাই রে তো বাবা বাপ ফুটে চলে গেছে রে তোমরা এই জঙ্গলের ভিতরে কি করছো আমি তো তোমাদের বাড়ি গেছিলাম তোমাদেরকে খুঁজতে বাড়ি গেছিলে তুমি আমাদের হ্যাঁ তোমাকে বাড়ি গেছিলাম একটা কথা বলার জন্য

না ও মরেনি ও মেরে দিয়েছে কি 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 সর্বনাশে কথা বলছ ফুফু ফুটো তুমি যা বলছ ঠিকই বলছ আমার মন বলছে ফকিং বউ দিকে এমএলএ রেপ করে মার্ডার করে দিয়েছে সত্যি করে বলছে ফুটো এমএলএ সাহেব ফকিং বউ দিকে কি করে মার্ডার করলো আমি জানি না কাকা তবে আমার মন বলছে এটা এমএলএ সাহেবেরই কাজ আবাগো তাহলে আমার কি হবে ফুটো ভাই সত্যি করে মরে গেছে ফকিং বউ দি হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি যে তাকে নিঃসংশভাবে হত্যা করা হয়েছে কিন্তু ফুটো এমএলএ সাহেব কি করে জানলো নিশ্চয়ই ইয়ার মাঝে কোনো রহস্য আছে চাচা কিন্তু এই রহস্য আমি জানি না

বললে কি হইছে বড় ভাই আসল কথা হইছে কেসটা যদি ছোট করে দেখা যায় তাহলে ছোট আর যদি বড় করে দেখা যায় তাহলে বড় সেটা কি কথাটা হচ্ছে বড় ভাই যান গ্রামের কিছু লোক আপনাকে সন্দেহ করছে আমাকে সন্দেহ করছে সেটা কে কে সন্দেহ করছে নামটা বল কার নাম বলবো বড় ভাই ওরা যেভাবে কথাবার্তা বলেছে তাতে আপনাকে সন্দেহ করা হয়েছে ওহ আবা সেই গায়ের উপরে বিশ ঘোড়া সন্দেহ কইল কি করবে হতে হইতো কেউ দেখেনি গ্রামের লোক মূর্খ মানুষের কিন্তু একটা দোষ আছে বড় ভাই ভালো করে কথাটা গুছিয়ে বলতে পারছিনা লাগে বলcite বড় ভাই বল স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি সে বড় কঠিন কারিগর তাই স্বামী ও স্ত্রীর মাঝে হাজার ভালোবাসার সম্পর্ক থাকলেও তার বউ যদি পর পুরুষের দিকে তাকে একবার যদি মুচকি হাসি মারে তাহলে স্বামী একশো পার্সেন্ট তাকে সন্দেহ করলাই ও ঢেমোনার সাথে লাইন মারতে চাইছে ঠিক সেই রকম ভাবেই আপনি জনগণকে হাজার ভালোবাসা দিলেও জনগণ কিন্তু আপনাকেই সন্দেহ করছে যে আপনি মার্ডারটা করেছেন

কে কোন লাভ নাই ঘরে এরকমই লোক আমার আব্বা হ্যাঁ বাপ চোখ ঘরছো